ముహూర్తం ఎంత ముహూర్తం
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. অনেকদিন পর একটা ভিডিও, ভাবছিলাম যে কি ভিডিও করব কি ভিডিও করব, তো প্র্যাঙ্ক ভিডিওটাই মনে পড়লো যে ভিডিওটা করব আমরা বাবার ওপরে। কারণ প্রত্যেক সপ্তাহে বাবা শনিবার আসলেই মাথায় হেয়ার কালার থেকে শুরু করে সব টিপটপ হয়ে যাবে। রবিবার দিন ওনার চার্চ থাকে, উনি চলে যায়, আবার সোমবার ফেরে। ইদানিং এটা অনেক বেশি হয়ে যাচ্ছিলো, বাবা শুক্রবার দিন চলে যাচ্ছিলো, সোমবার দিন আসছিল।
না, শনিবার শনিবার।
সেই জন্য আমরা যাতে না যাই, সেই বাবার কি রিয়াকশান হয় সেটা দেখার জন্য ভিডিওটা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন।
ఏదో కట్టే తీసి పట్టణం అడిగితే ఇయ్యాల
আমারগুলো কই?
কিটা
తీసి ఖాళీ చేస్తాం కదా కొంచెం.
আমারগুলো কোথায়?
কিটা?
ఏ
বাবা,
আরে বিচ্ছিরি হয়েছে তো, আসলা পাসলা সব তোকে ইয়ে করে
ড্যাডি,
আমারগুলো কই?
দেবে।
ড্যাডি, আমি বলছি আমার কথাটা শুনুন, কালকের দিনটা ছেড়ে দিন,
কোথায়? সবাইকে দিয়েছি।
সামনের সপ্তাহে রবিবার যাবেন।
সত্যি কথা বলছি মা, কালকে আমার একজন টাকা দেবে, ঠিক আছে?
আমারগুলো কই?
আরে তাহলে সামনের সপ্তাহে দিতে বলবেন, কত টাকা পান তার থেকে?
মামা, আমারগুলো কই?
হ্যাঁ তুমি জানো ওকে সিস্টেম আমি তো জানি।
আমারগুলো কই মামা?
তোমারগুলো এই পাপা রেখেছিল, পাপাকে দিয়ে দাও, দিচ্ছি।
আবার তো সকালবেলা উঠে যাবো, সকালবেলা ছটার দিকে আটটা মার্কেট, আদা রসুন নিয়ে আসে বউ বাড়াবো আমাকে দিয়ে দেবো, ঝামেলা শেষ।
এনে বাবা, এইটা এইটা এইখানে পড়েছিল।
ওটা আমার
এই দুটো।
হুম হুম, এই তো এখানে পড়েছে বাবা।
কিন্তু আমার মতে মনে হয় কালকে আরো গরম পড়বে, না যাওয়াই ভালো।
বলুক না তখন কালকে
আর এই বয়সে আপনি কারো কথা শুনছেন না, কাউকে তোয়াক্কা করছেন না।
আর আর তাকেও বেচারা বলছো আদা রসুন দেবো, আদা রসুন দেবো, সত্যি করে আদা রসুনটা এনে দিয়ে দেবে পাপন, সে আদা রসুনের পাগল একটু।
আমার উপরে ডিপেন্ড আছে।
হুম। আর তোমার শরীরটা তুমি বুঝে নাও। এবারে তুমি যদি বলো যে আমি যাব, সেখানে তোমরা কেউ কিচ্ছু করতে পারবে না। দিশা, সারা জীবন আমি পারিনি ওনার সাথে, আর এখন আমার পারার মতন বয়সও নেই। হাজার ঘন্টা চিন্তা নিয়ে আমি নিজেই বসে আছি, আর ওইসব নিয়ে ছেড়ে দাও।
যে সকালবেলা এত
কালকের দিনটা আপনি ছেড়ে দিন, বলছি শুনুন,
মামিয়া, মামিয়া, আমি
তোমার বাদ নেই
হুম।
তো এতগুলো খাচ্ছি।
কালকের দিনটা ছেড়ে দিন, সামনের সপ্তাহে যাবেন।
সবাই খাচ্ছে না,
সামনের সপ্তাহে যাবে, শরীরটা আগে ঠিক করো। আর সবসময় ওখানে যাওয়ার কি আছে কি ওখানে?
তুমি খাচ্ছে না তো।
তোমার কি এত খুলে বললে না, তোমার মাথায় গোবর আছে মনে হয়, সত্যি গোবর, সত্যি গোবর আছে।
না, আমাদের মাথায় গোবরই আছে।
আমি ওদেরকে দিয়ে কই?
আমার কাছে টাকা দেবে বললে তো
ওই টাকা দরকার নেই।
ওই তো, ওই তোর মা
সারা আর
ক টাকা
খাচ্ছে।
তোমাদের দরকার নেই আমাকে
ক টাকা
ওই মামা,
কত এক হাজার হোক দু হাজার তো দিয়ে
ক টাকা
তাহলে ওই তো কাকিয়া
দেবো আমাকে।
আমি আপনাকে দিয়ে দেবো।
খাচ্ছে।
হ্যাঁ দিয়ে মুছিয়ে দিয়ে দেবে
হ্যাঁ, তাহলে
দেবো
তো মারবে
পাপা খাচ্ছে, তাহলে বাবা কোথায়?
কালকে পাই তো কালকেই দেবো।
তুমি আমাকে একটা দিয়েছিলে।
বাবা তো প্রচুর খাচ্ছে।
ও তাহলে আমি চাই না, তো শেষ হয়ে যাবে না, সবাই যদি দুটো একটা খায়, তোমার হাতে দুটো আছে তো,
কালকে দিনটা ছেড়ে দিন,
మళ్ళీ అది ఒకటే బాగా వస్తుంది.
আবার কিনে দেবো কোনো।
কালকে দিনটা ছেড়ে দিন।
అలా కనుక మా దేవుడి శాఖ అలా আমাకు তুমি చిన్నపిల్ల కదా.
এবার দেখুন, এবার যাবেন শরীর খারাপ ফরীর খারাপ হলে
আমি একটা আমার থাক, একটা আমি খাই।
আর আমি জানি না।
আরে ও কাঁদছে, ওই যে তোর মা নিয়ে নিচ্ছে, ওই দেখ, দেখেছিস? না বাবা, আমি চুলকাচ্ছি বাবা, চুলকাচ্ছি রে।
అసలు అమ్మ నేను తీసుకుంటే మాకేం,
আরে চুলকাচ্ছি, এই তো দিয়ে দিয়েছি।
వాళ్ళ అమ్మ నేను తీసుకుంటే ఏమనరు.
ও বলছে অনেকগুলো ছিল তো মামি।
মা একটু চুপ করো তো, এত বক বক করছো।
এই দরকার নিয়ে আসতো না গো।
তাহলে মাম্মি আমি বলে দিলাম, কালকে ড্যাডি যাচ্ছে না। কালকে কিন্তু তাপমাত্রা বলছে মারাত্মক গরম পড়বে, দুপুরবেলা গেলে উনি আর বাঁচবেন না।
আরে যাবে যাক না, তুমি অত এরকম তা ইয়ে করছো কেন?
আমি বলে দিলাম,
তোমার তো তারপরে লাস্টে ঘুরে ফিরে তুমি বল ভালো বলতে যাবে, তারপর দেখবে তোমারই দোষ হচ্ছে, তার জন্য আর ছেড়ে দাও।
কালকে তাপমাত্রা ফোনে দেখাচ্ছে দারুণ থাকবে।
আর রবিবার ও চার্চে যাবে, ও ছাড়বে না, বললেও কথা শুনবে না।
তো এখানে চার্জ করতে পারে না, এখানে নর্থ পয়েন্টে যেতে পারে না,
এখানে করতে পারবে যাবে না ও, যার যেখানে অভ্যাস।
ঘুরে পুরি খারাপ হয়ে যাবে, সবকিছু উল্টো পাল্টা করে নিচ্ছে।
లేదురా తినేస్తున్నావు। হ্যাঁ কই দেখ,
এবার আমি জানি না, এর থেকে বেশি আমি আর কিছু বলবো না। কথা না শুনলে মানুষের সঙ্গে তো আর পারা যায় না। একে এসব জ্বর পর আগের বারে নিয়ে এসেছিল, হালকার মধ্যে দিয়ে এখন কেটে গেছে,
তা তোমার জ্বর সর্দি নিয়ে কোথায় যাবে?
হ্যাঁ জ্বর সর্দি আছে বলে ওরা বলছে।
হালকার মধ্যে দিয়ে এখন কেটে গেছে, বুঝলেন? এবারে এবারে গিয়ে যদি পড়ে একদম টানা পড়বে, আর সে পড়া মানে শরীর সত্যি অসুস্থ হয়ে যাবে।
ఇక్కడ ఇక్కడ ఇలా కూర్చుంటే ఉంగరం ఒకరు, కళ్ళద్దాలు ఒకరు, కండడు కండడుతున్నా ఒకరు, కండడుతో తీసాను అయిపోయింది, కరెంట్ జమ ఇది ఉంగరం చూపించేస్తాను, అది అది పోతుంది.
আমরা ভালো ভালোবাসা বলা হয়, সবাইকে বলা হয়, তাহলে কি দরকার?
దేవుడు సేవను ఇస్తున్న మటుకి బ్రహ్మదేవుడు వచ్చినా నేను నా ఆలకించను. ఒక గంటన ప్రార్థన చేసి తీరు నాకు అది పడుతుంది. అది యాక్చువల్.
আরে প্রার্থনা তো প্রত্যেক সপ্তাহে যাও,
ఎందుకంటే రేపు నాకు ఇంపార్టెంట్ ఆఖరి రోజు రోజు కదా, ఎందుకంటే ఏ కష్టం దేవుడు ఇచ్చింది కూడా.
এই সপ্তাহে না গেলে কিচ্ছু হবে না। আরে ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু জ্বর হয়েছে না, জ্বরে তো তো বলেনি যে যে আসতে হবে।
এক কথা তো যাওয়ার কথা আমরাও বলছি, কিন্তু কালকে আবার ভোজের দিন তো।
మరి ఒక్కనే భోజనం చేస్తాను
আপনি তো সাপোর্ট, মহা সাপোর্ট আপনি।
মামির জন্য লোকটা যত নষ্ট হয়েছে।
হ্যাঁ, আপনার জন্য উনি বিগড়াচ্ছেন আরো।
నేను భోజనం అమ్మా రేపు
আপনি তো এসি ঘরে বসে থাকবেন, আর উনি চলে যাবেন টং টং করতে করতে বাসবেড়িয়া।
ఉండే నేను ఏం చేస్తాను. రేపు నాకు ప్రభురాత్రి భోజనం ఉంది కదా,
ভোজ তো এখানেও দেবে কালকে। বাবা এদিকে চলে আসো, এই না এই না এই না, এদিকে চলে আসো বাবা।
মানতে পারবো না. ওর জন্য আমাকে জ্বর এসে গেছে.
দিয়ে দিন ড্যাডি, ওগুলো দিয়ে দিন, দিয়ে চলে আসুন। এ ড্যাডি আমি বলছি শুনুন, কালকে আপনাকে যেতে হবে না, কালকে আরো গরম বাড়বে।
అరే భయ్యా, কালকে జానే నేను వెళ్ళాలమ్మా, రేపు నాకు అవసరం ఉంది, సోమవారం నాకు అవసరం ఉంది.
কি বলছে? বাংলায় বলুন, আমি বুঝতে পারিনি।
আমি বলছি কালকে আমার অনেক ইম্পর্টেন্ট কাজ আছে আমার।
আপনাদের প্রত্যেক প্রত্যেক রবিবারই আপনার প্রার্থনা থাকে।
চলো।
কালকে মারাত্মক গরম পড়বে বলছে ফোনে, কালকে গেলে মরে যাবে কি মনে, কি গো?
কি বলবো আর,
দেখতে বাবা,
কালকে গেলে একদম হবে না।
এরকম দেখতে পাই তারপর
আবার দুপুরবেলা যাবে বলছে, দুপুরবেলা বেরোবে বলছে, বুঝলে?
সকাল, আচ্ছা সকালবেলা বেরিয়ে যাবো, কি আছে?
হ্যাঁ সকালবেলা বেরিয়ে যাবো, কালকে যেতে হবে না বলছি, শুনুন,
వెళ్ళేట ప్రార్థన అలా అనకండి, అలా కంటాక్ట్ కంటాక్ట్ అని తీసి పాడేసిన అక్కడ జనాలు నాకెందుకు?
কালকে যেতে হবে না বলছি, শুনুন,
চলো।
কালকে আরামসে ঘরে থাকুন।
তো গরমে বারণ করছে, শোনো না, গরম পড়ছে, প্রচুর গরম পড়-, আর প্রত্যেক সপ্তাহে তো তোমার যাওয়া।
না কালকে কাজ আছে, কাজ আছে রে। না రేపు నాకు ఎందుకంటే ఒకళ్ళు డబ్బులు ఇస్తారు.
সেদিনকে বড়বাবু কত দুঃখ করলো জানো,
তোমাকে চলো দেখাচ্ছি।
হ্যাঁ,
চলো।
বড়বাবু কত দুঃখ করলো।
আর না গেলে এই গরম কটা সপ্তাহ না গেলে কি হবে, মানুষ মরে যাচ্ছে গরমে।
চলো না, তোমাকে দেখাবো, চলো দেখাচ্ছি।
বিমান, বিমান, কাম here, একদম কাম here. এই দেখো, এই দেখো,
না না, এই দেখো।
এই দেখো, তোমার জন্য আমি কিছু একটা গ্রুপ করেছি। এই দেখো, আগে কি এইগুলো, এইগুলো হতো? এই দেখো, আগে এগুলো হতো, আগে এগুলো হতো, আগে এগুলো হতো, বুড়ি মানুষ হতো।
তারপরে তোমার হচ্ছে
কালকে একজন আমাকে পৌঁছে দেওয়ার কথা আছে, ঠিক আছে? সব খুলে মুখে খুলে খুলে
পয়সা, কত পয়সা লোকে আপনাকে দেয়, আপনি ঘরে আনেন না একটা পয়সা।
সব খুলে বলা দরকার নাকি?
ইয়েস, কালকে আর যেতে হবে না, কালকে দিনটা ছেড়ে দিন,
అదే మళ్ళీ చెప్తాను, తెలియదు
আরে যাবে তো যাক না, তোমারই তো রান্নার অসুবিধাটা কম হবে।
কালকে দিনটা ছেড়ে দিন। বলছি শুনুন, কালকে দিনটা ছেড়ে দিন, কালকে যেতে হবে না।
হ্যাঁ
কি গো, তুমি কিছু বলতে পারছো না?
বলছি তো, বউ বউ বাড়ির বউ বৌমারা বললে লোকে যদি কথা না শোনে আর কি বলবো।
কালকে যেতে হবে না।
তারপর জ্বর হয়ে আছে,
আমি ওইটা আমি ওইটার জন্যই বলছি, জ্বরটার জন্যই বলছি, আর কিছু না।
হ্যাঁ, জ্বর প্রচন্ড জ্বর হয়েছিল, আবার আবার জ্বরের মধ্যে কালার ফালার শ্যাম্পু ফ্যাম্পু করে নিয়েছে।
কি শ্যাম্পু
আগে শরীর না, আগে কালার শ্যাম্পু এইসব।
শ্যাম্পু করেনি তো আমি শ্যাম্পু লাগাই।
কালকে দিনটা রেস্ট নিন, সামনের সপ্তাহে যাবেন।
এই ప్రార్థన সাవన్ గిడకల్లా আদা আলু রসুন দিয়ে পরের মধ্যে দিতে হয়।
চলো না, চলো না তাকিয়া, তুমি চলো।
বাট
কালকে যেওনি, সামনের সপ্তাহে যাবে।
চলো
কালকে দিনটা ছেড়ে দিন।
প্রচুর গরম, জ্বর, সর্দি, কাশি।
হ্যাঁ,
দেখ আমরা ভালো বললে না আমাদের মনে তো প্যাঁচ নেই, আমরা মানুষকে ভালোবাসি, ওই জন্য আমরা মানুষের কথা। হ্যাঁ কি হয়েছে?
তাকিয়া, ওইখানে যাচ্ছি না।
আচ্ছা যাবে কোনো, যাবে কোনো, আমরা ভালোবাসি তো মানুষকে, আমাদের মনে কোনো প্যাঁচ নেই। হ্যাঁ আর ওই জন্য আমাদের কথাটা খারাপই লাগবে।
కూర్చుంటే నీకు బంగారు ఉంగరం
কোথায় যাচ্ছ তুমি?
আরে
కంటాక్ట్ కంటడి వదిలి కంటాక్ట్ వదిలి.
కదా ఆనందం కదా ఊరుకో. వచ్చి రెండు రోజులు పోయి కదా.
হুম, তুমি কথা শুনবে না, আমাদের কথাটা শোনার মতনও নয়, কিচ্ছু নয়।
বাবু আয়।
A few moments later.
সব কিছু বলা দরকার নেই।
খাবে? আমি কি খাবো?
এই তো ওখানে আছে।
এটা
তাহলে তুমি খেয়ে
দেখো এবার যেটা তোমাদের এবার ব্যক্তিগত ব্যাপার।
দিদা একটুখানি দুধ চা করবে তো, হাফ কাপ করে।
তা এতটা দুধ দিয়ে দিলে চা ভালো হয় না।
দুধ বেশি দেবেন, অল্প করে। আমি বলছি শোনো, তোমার শরীর খারাপ, আমি ওখানকার লোকেদেরকে ফোন করে বলবো বাবার শরীর খারাপ, দশ বার আপনারা এরকম করে ডাকছেন, উনি যেতে
মানুষ
আর তাছাড়া
পারবেন না।
আর খাবে?
আচ্ছা দাদা, তাছাড়া আর একটা কথা হচ্ছে, বললে কথা খারাপই হচ্ছে, কিন্তু আমি বলতে বলে বলে আজকে সত্যি আমার নিজেরই একটা বিয়ে খাচ্ছে। তোমার দুটো পা আবার ফুলে গেছে, কে দেখবে বলো, কে দেখবে? তোমার পা একটা সপ্তাহ না গেলে তারা যদি মনে করে, এই দেখো আমার যদি মন ভালো হয় আমার সব ভালো, আমার মন যদি পেঁচালো হয় তাহলে আমার সব কালো।
ఇవన్నీ అటాంగ్ లేడీస్నా
আমি তোমাকে এইটা বলে দিলাম।
నీ তোমার থেকে এত মাথা গোবর আছে, ఇప్పుడు ఎవరైనా
কেন বলছি বলো তো? তোমার নিজের পা ফুলে গেছে, তারা তোমাকে দয়া করবে না?
আরে সামনের সপ্তাহে যান না, কালকে দিনটা ছেড়ে দিন, কালকে দিনটা যেতে হবে না।
ఇప్పుడు నీకు ఐదు వందల రూపాయలు ఎవరైనా ఇస్తానంటే వదిలేస్తావా విషయం అన్నీ?
না, আমি অত পয়সার লোভ করিনি, সত্যি অন গড, আমি পয়সাকে লোভ করিনি, আমি কোনো জিনিসকে লোভ করিনি, আমি কোনো জিনিসকে লোভ করিনি।
আচ্ছা অত কথার দরকার নেই, অত কথার দরকার নেই।
যখন যে ঈশ্বর দেয়ার দেবে, না দেয়ার না দেবে।
আপনি এখানে বসে পালিয়ে যাওয়ার কোনো দরকার নেই, পালিয়ে গেলেই কালকে যে চলে যাবেন তারও কোনো মানে নেই, বুঝলেন?
হ্যাঁ, চলে যেতে হবে কেন? তোমার ভালোর জন্য বলা হচ্ছে।
কালকে দিনটা কামাই করুন, কালকের দিনটা, হ্যাঁ
বন্ধুরা মুখের এক্সপ্রেশনটা দেখুন।
একদম কামাই করা যাবে।
কালকে দিনটা কামাই করুন, কালকে দিনটা যেতে হবে না। সামনের সপ্তাহে রবিবার যাবেন, আরে সামনের সপ্তাহে শনিবার চলে যাবেন,
না, শনিবারে কোনো কাজ নেই। তুমি আবার শনিবারটা শেখাচ্ছ কেন?
তাহলে রবিবার দিন যাবেন।
কন্ডাক্টর কেটে দিলাম তো, ওনাদের কন্ডাক্টর লোক দিয়ে করাটা আমি বন্ধ করে দিয়েছি।
তোমার শনিবারটা শেখাচ্ছ কেন? তুমি কি আবার শনিবার দিনকে রান্না তোমার রান্নার অসুবিধা হবে বলে নাকি?
এদের এদের জ্বালাতে আমি সব আমি কেটে দিয়েছি, এক একটা এক একটা করে কেটে দিয়েছি।
সব ছেড়ে দাও, তুমি ছেড়ে দিয়ে ঘরে সুস্থ থাকো না।
ঘরে থেকে রান্না কে খাবে বুঝছো নি?
আপনার কি অসুবিধা হচ্ছে আগে বলুন।
এরকম নাকি এটা না।
তোমার তোমার তাহলে তুমি তো কাজ করে কাজ করার চাইতে তোমাকে তো ম্যাডাম এমনিই তোমার স্যালারি দিই।
কেন নাতি আছে, নাতি আছে, নাতির সঙ্গে খেলবেন।